ভাইরা আমার, ইমাম আজম আবু হানিফা নাম শুনেছেন? এক ব্যক্তি তার বউকে বলল, তুমি যদি এই চাঁদের চাইতে সুন্দর না হও তুমি তালাক। বাবা পূর্ণিমা রাত্রে আকাশের দিকে যখন তাকায়, আকাশের চাঁদ সুন্দর দেখা যায় কি যায় না? ওই বেটার বউ ছিল কালো, বউ চিন্তা করলো চাঁদ এত সুন্দর, আমি এত কালো, তাহলে তো তালাক হয়ে গেছি, তালাক হয়ে গেছি। স্ত্রী ঘরের দরজা দিয়ে দিয়েছে, বলে ঘরের দরজা দেয় কেন? তুমি বলেছো চাঁদের চাইতে যদি আমি সুন্দর না হই তাহলে আমি তালাক, সুতরাং তালাক হয়ে গেছি। বলেন, এত পরাণের বউ, যেই বউকে এত মহব্বত করে ভালোবাসে, এবার মুফতি সাহেবদের কাছে দৌড়ানো শুরু হয়ে গেল, দৌড়ানো শুরু হয়ে গেল। বড় মাদ্রাসায় গেল, বড় মুফতি সাহেবের কাছে। মুফতি সাহেব কাছে যখন বলল, হুজুর আমার স্ত্রীকে আমি বলেছি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তুমি তালাক। মুফতি সাহেব চিন্তা করলো, তোমার বউ কেমন? বলে আমার বউ তো কালো। বলে তাহলে তো তালাকই হয়েছে। চাঁদ কত সুন্দর, তোমার বউ কালো, তাহলে তো তালাকই হয়ে গেছে। এবার লোকটা মনে খারাপ, কারণ বড় মাদ্রাসায় গেছে, বড় হুজুরের কাছে গেছে, বড় হুজুর যদি ফতোয়া দিয়ে দেয় আর কারো কাছে যাওয়ার রাস্তা আছে? এবার কাঁদতে কাঁদতে যখন যায় মাদ্রাসার দরজার কাছে ইমামে আজম আবু হানিফা ওই মাদ্রাসার ছাত্র বলে, চাচা আপনি কাঁদেন কেন? বলে বাবা আমি যে কেন কাঁদি তোমার কাছে বলি তো কোনো লাভ নাই। বলে বলেই দেখেন না, না বান্দা ইমাম আজম আবু হানিফা ছাড়ে না। ওই লোকটা আবার বলতেছে, বাবা আমি পূর্ণিমার চাঁদে চাঁদের উপরে বসে চাঁদ চন্দ্র যখন দেখেছি, আমি আমার স্ত্রীকে বলে ফেলেছি তুমি যদি ওই চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। হুজুরের কাছে গেলাম, হুজুর বলল তালাক হয়ে গেছে। ইমাম আজম আবু হানিফা মুচকি হেসে বলে, আমি বলছি আপনার স্ত্রী তালাক হয় নাই। বলেন তো, বড় হুজুর বলছে তালাক হয়েছে, ছাত্র বলে তালাক হয় নাই, বিশ্বাস হবে? বলে হ্যাঁ, আমি বলছি আপনি আবার একটু কষ্ট করে আমার উস্তাদের কাছে যান আর গিয়ে বলেন। এবার ওই লোকটা গিয়ে বলতেছে, হুজুর আপনি বলেছেন আমার স্ত্রী তালাক হয়ে গেছে, আপনার ছাত্র বলে তালাক হয় নাই। বলে ওই ছাত্রর নাম কি? বলে ইমামে আজম আবু হানিফা। তখন তো আবু হানিফা হয় নাই, নোমান। কি নাম ছিল? নোমান। আপনার ছাত্র নোমান বলেছে তালাক হয় নাই। এবার হুজুর চিন্তা করতেছে, নোমান যেহেতু বলছে নাও হতে পারে, নোমান যেহেতু বলছে নাও হতে, নোমানকে ডাকলো, নোমান আসলো, বলতেছে নোমান কিভাবে তুমি বললা তার স্ত্রী তালাক হয় নাই? নোমান বলল, হুজুর আমার কাছে দলিল আছে। বলে কি দলিল? বলে ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এটা না বলে বলতেছে কমার। কি বলছে? কমার। আল্লাহ রাব্বি লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম, আমি সবচাইতে চাঁদকে সুন্দর করেছি। হুজুর বলতেছে বেটা ভুল ভুলায় পড়ো কে? লাকাদ খালাকনাল ইনসানা হবে, তুমি কমার পড়ো কেন, চন্দ্র পড়ো কেন? বলে কে হুজুর, আয়াতটা এরকমই। কয় না, কয় হুজুর যদি আয়াত এমন হয়, আল্লাহ বলেছেন তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, তুর পাহাড়ের কসম, মক্কা নগরীর কসম, চার চারটা কসম খেয়ে আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সব চাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।